আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP ProBook সিরিজের দুইটা ল্যাপটপ নিয়ে। এখানে আছে 445 G7, যেটা একটা used laptop, আর এখানে আছে 445 G9, যেটা একটা brand new open box condition laptop। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার, মানে যেটা হচ্ছে G9, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা একটু দেখে নেই আমরা যে কিরকম লুকসে আছে। একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। যেরকম বলেছি যে brand new open box condition, সেরকমই আছে। 6 ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ আমরা অলরেডি পেয়েছি। যারা ক্যারি করতে চান অথবা ট্রাভেল করে ইউজ করতে চান, professional graphics design, Photoshop, freelancing অথবা স্টাডির জন্য ল্যাপটপ খুঁজছেন একটু মিড বাজেট, তারা চাইলে এটা দেখতে পারেন। আমরা একে একে করে কনফিগারেশন এবং মডেলগুলো দেখে নিচ্ছি। সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলসটা ভালোভাবে জানতে পারেন। মেনশন করা আছে HP ProBook 445 G9। এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করলে পাবেন রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট, বাট আমাদেরটা হচ্ছে Ryzen 5। Ryzen 5 5000 series processor, 5625U। এই 5625U যদি লিখে গুগলে সার্চ করে, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4.30 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটায় 6 কোর 12 থ্রেড, টোটাল 19 MB ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। পার স্লটে আপনারা 32 জিবি পর্যন্ত সর্বোচ্চ ক্যাটাগরি র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে M.2 NVMe Gen 4-এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটির এইচপি ব্র্যান্ডের। চাইলে এখানে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আরও আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন রিয়ালটেকের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন রেডনের 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা র্যামের সাথে একদম এক্সটেন্ড করা যায় বা র্যামের সাথে অ্যাডজাস্টেবল। এই হচ্ছে ল্যাপটপের total configuration. Privacy web camera পাচ্ছেন। ল্যাপটপটার চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display এবং ডিসপ্লেটা একদম আপনারা এক হাত দিয়েই ওপেন করতে পারবেন, এরকম ফ্যাসিলিটিস আছে। সর্বোপরি ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, 90% coverage, backlit keyboard, খুব সুন্দর আকারে ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। এই ক্লিকলেস ট্র্যাক প্যাডটা অনেকে পছন্দ করে, যে ক্লিক থাকে সেটা পছন্দ করে না, তো আপনারা চাইলে এটা দেখতে পারেন। ব্যাকলিট কিবোর্ড যেহেতু আছে, কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ফ্রন্ট সাইড লুকিং এবং ব্যাক সাইড লুকিং। আমরা বরাবরের মতোই আপনাদেরকে সবসময় বলে থাকি যে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আর এজন্য কিন্তু আমরা ল্যাপটপটার চতুর্পাশে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, একদম কোনায় কোনায় ঘুরিয়ে ঘুরিয়ে ল্যাপটপের কন্ডিশন বা কোয়ালিটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে আছে Headphone jack, HDMI port, দুইটা USB port, type C Thunderbolt multifunctional port, ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। চার্জার হিসেবে আছে 65 ওয়াটের একদম 100% এইচপির original charger, brand new. Opposite পাশের পোর্ট ফ্যাসিলিটি হিসেবে আছে ইউএসবি পোর্ট এবং ল্যান পোর্ট। ভিউয়ার্স, এই হচ্ছে ডিটেলস ইনফরমেশন। 6 ঘন্টা plus battery backup, original Windows 11, life time license copy আর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। অপোজিট পাশে আমাদের কাছে 445 G7, যেটা Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, metal body। এটা পারচেস করতে পারবেন 40,500। যদি প্রাইস কনফিগারেশন আপনারা ক্যালকুলেশন করেন, আমার দেখা মতে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আর একটা জিনিস আমরা স্কিপ করে গেছি, এই ল্যাপটপগুলো কিন্তু ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, মানে M.2 SSD already include করা আছে, একটা সাতা স্লট আছে, সেটার সাথে চাইলে সাতা হার্ড ড্রাইভ অথবা সাতা এসএসডি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দুইটা ল্যাপটপেরই ব্যাটারি ব্যাকআপ ভালো এবং দুইটা ল্যাপটপেরই লংজিভিটিটা আপনারা ভালো পাবেন। গিফট হিসেবে দিচ্ছি একটা ব্লুটুথ এবং ওয়্যারলেস কানেক্টিভিটি মাউস, রিচার্জেবল, খুবই সুন্দর আকারের একটা মাউস, ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি লেটেস্ট মডেলের HP ProBook সিরিজের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।